হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি যাচ্ছিলাম ঘুরতে, তো ঘোরার সময় দেখো আমি কিছু ভিডিও বানালাম তোমাদেরকে দেখাবো বলে, কারণ আমি একা দেখাটা তো ভালো না, না তোমাদেরকে নিয়ে দেখাটা সেটা অনেক ভালো, একা কেন দেখবো। তাই দেখো এনে কিছু বাদর দেখলাম, তো আমি এদের খাবার নিয়ে এসেছিলাম, এদেরকে দেবো বলে ছোলা কিনে এনেছিলাম, তো ছোলা দেবো বলে দেখো আমি এদেরকে ছোলা দিচ্ছি। একজন দেখ একজন ভাবে দিছি, কিন্তু চারিদিকতে চলে এসে এক গাদা। তারপরে আমাদের হাতে ছিল ছোলা, তারপরে যে দুই তিনজন আমাদের গার উপরে লাফ দিয়ে উঠছে, উঠে আমাদের হাতে যে ছোলাটা ছিল ছোলাটা নিয়ে গেছে, ছোলার টোপলাটা যে ছিল নিয়ে গেছে। তো আমি ভয়তে করছি ফটাফট এখান থেকে চলো, নাহলে গার উপরে লাফ দিয়ে উঠবে। আবার মানে দুইবার লাফ দিয়ে উঠছে, কামড়ও দিচ্ছিলো জানো, কামড় এরা কামড় দিলে ভয়ঙ্কর। তারপরে কামড় খাওয়াচ্ছে ফটাফট চলে আসি। তো এখানে রাখলাম, টাটা বাই বাই।